নমস্কার, আপনারা দেখছেন R plus news. Doctor Prakash Mallick live নিয়ে আমি স্মৃতি আপনাদের সঙ্গে। আচ্ছা, আপনার কি প্রায় মন খারাপ হয়? হঠাৎ হঠাৎ খুব রেগে যান? রাগ থেকেই আপনার কার্যত বিভিন্ন রকম শারীরিক সমস্যা হয়, রোগ দেখা দেয়, বা বিষণ্ণতা কাটিয়ে উঠতে না পেরে কখনো কখনো মনে হয় যে আত্মহত্যা করে নিই। এই সমস্ত কিন্তু মানসিক অবসাদই শুধু নয়, মানসিক রোগের ইঙ্গিত। তাহলে আজ থেকে আপনাকে সাবধান হতে হবে, সতর্ক হতে হবে, অবহেলা করবেন না। অবহেলায় হতে পারে মারাত্মক পরিণতি, আর সেই পরিণতি যেতে না হয় সে কারণেই আছেন doctor Prakash Mallick, one and only homeopathy চিকিৎসা জগতে সুপার স্পেশালিস্ট, সিনিয়র কনসালটেন্ট। আমাদের সঙ্গে রয়েছেন প্রবাদ প্রতিম চিকিৎসক ডাক্তার প্রকাশ মল্লিক।
নমস্কার।
স্যার স্বাগত ডাক্তার প্রকাশ মল্লিক লাইভে। স্যার, আজকে আমরা হোমিওপ্যাথি এবং মানসিক রোগ, আমাদের এই যে প্রতিযোগিতার জীবন, ইঁদুর দৌড়ের জীবন, যাতে ফ্রাস্ট্রেশন, কাজের চাপ, এত কিছু বাড়ছে, প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর সময় কম আমাদের হাতে, তো মানসিক রোগ তো বাড়ছে। আপনি বা আপনার হোমিওপ্যাথি বা মল্লিক মেথড কতটা কাজে আসছে এই মানসিক রোগ নিরাময়ে?
এ প্রসঙ্গে বলি যে মানসিক রোগ যদিও আলাদা করে ভাবছি, কিন্তু মন আর শরীরের সমন্বয়ই স্বাস্থ্য, এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছে। এবং শুধু তাই নয়, আমাদের হ্যানিম্যান অর্থাৎ হোমিওপ্যাথির যিনি জনক, এই যে 250 বছর আগে তিনিই প্রথম বলেছিলেন যে মানুষের মন থেকে রোগ হয়। এবং আমরা যে ব্যক্তি স্বাতন্ত্রতার উপরে নির্ভর করি, সেখানে মন একটা গুরুত্ব। আপনি কি খেতে ভালোবাসেন, কেন ভালোবাসেন, আপনি কি চাইছেন, আপনার কান্না পাই কি না, আপনি নিষ্ঠুর হয়ে যান কি না, এগুলো কিন্তু মানসিক লক্ষণ। এবং সেই আমরা মনোলক্ষণকে খুব গুরুত্ব দিই, এবং সেটা ক্যান্সার থেকে জটিল যে কোনো রোগ, কিডনি পেশেন্টকে পর্যন্ত তার মনের উপরে নির্ভর করে আমরা। এবং যে মানুষ স্বপ্ন দেখে, স্বপ্নের ধরনও কিন্তু একটি মনোলক্ষণ। এবং সেই স্বপ্নের ধরন হতাশা, অবসাদ, কেউ বা পাহাড় থেকে পড়ে যাচ্ছে, কেউ চোর চোর বলে চিৎকার করছে, ঘুমের মধ্যে কথা বলছে, এগুলো মানসিক লক্ষণের মধ্যে পড়ে। তা আমরা এগুলোকে বিবেচনা করে ওষুধ দিই। এবং একটা কথা আজকে বিচার্য যে এখন কিন্তু মডার্ন সায়েন্স বলছে যে রোগ মানে কি, psycho neurotic and also somatic, অর্থাৎ লক্ষণের সঙ্গে মন এবং দেহের একটা বিরাট ব্যাপার আছে। এবং হ্যানিম্যান প্রথম বলেছিলেন মন থেকে রোগ হয়। আজকে যে আপনার গ্যাস্ট্রিক আলসার হয়, সেটা কিন্তু যদি আপনি মানসিকভাবে যদি আপনি আহ্লাদিত হন, অর্থাৎ আনন্দিত হন, দেখবেন আপনার খিদে পাচ্ছে না। আবার যদি খুব দুঃখিত হন তাহলেও খিদে পাচ্ছে না। তার মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন কমে বেড়ে গিয়ে আপনার এটা গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত তৈরি করতে পারে। এবং অনেক সময় রাষ্ট্রীয় অশান্তিও আপনার শরীরে প্রভাব ফেলতে পারে। এবং আজকে আপনার মেয়েটা যখন বাইরে যাচ্ছে, সে ফিরবে কি না, ধর্ষিত হবে কি না, এই যে উৎকণ্ঠা, উদ্বেগ, এর থেকেও রোগ হতে পারে।
ঠিক,
এবং আরবীয় একজন চিকিৎসক তিনি বলেছিলেন যে রাজনৈতিক অস্থিরতাও একটি মানুষের জীবনের কিন্তু তার অস্থিরতা এবং স্বাস্থ্যহীনতার কারণ হতে পারে।
একদম। স্যার, এবার যে প্রশ্নটা আপনার কাছে রাখবো যে হোমিওপ্যাথি তো এই মানসিক রোগ নিরাময়ের সফলতা বা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা যদি এক একটা ছোট্ট ছোট্ট বিষয় ধরে আসি, হতাশা এবং এর থেকে আত্মহত্যা, মানে এগুলো যদি অনেকে ভাবি না যে ও তো মন খারাপ, ও তো বিষণ্ণতা, এটা কতটা ভয়ঙ্কর পরিণতি হতে পারে।
হ্যাঁ, খুব ভালো বলেছেন। অ্যাকচুয়ালি মুড সুইমিং মানে সে মন খারাপ, তার মন খারাপের কারণ কি এবং সেই কারণটাকে যদি আমরা নির্ধারিত করতে পারি এবং তার সঙ্গে আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা আর আত্মহত্যাটা একটা বিরাট গুরুত্বপূর্ণ। যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফল বেরোয় তখন কিন্তু অনেকে আত্মহত্যা করে।
হুম,
এই ব্যাপারে অভিভাবকদের বলবো, একটি ছেলে সে ফেল করেছে মানেই তার জীবন ব্যর্থ হয়ে গেছে ভাবার কোনো কারণ নেই। এবং শুধু তাই নয়, যদি সে ফার্স্ট হতে না পারে তার জীবনটা ব্যর্থ হয়ে যাবে এটা কোনো কারণ নেই। একটা মানুষের অনেক কাজ করার ব্যাপার আছে এবং সেই ছেলেটি হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার না হলেই যে জীবন ব্যর্থ হয়ে গেছে এ ভাবনার কোনো কারণ নেই। আমার কাছে সম্প্রতি একটি রুগী এসেছিল, সে তাঁত বোনে, সে তাঁতটা কেমন বোনে, সে তো 1 লাখ টাকার শাড়ি বোনে, ভাবা যায়, মানে একদম হাতের ভেতর সেই শাড়িটা চলে যেতে পারে। তাহলে সেই ছেলেটি কিন্তু কম নৈপুণ্য নয়, সে ইঞ্জিনিয়ারের থেকে কম নয়, এবং সে কিন্তু ক্লাস 8 পর্যন্ত পড়েছে।
বাহ,
তাই সেই দৃষ্টিকোণ থেকে আমাদের অভিভাবকের গুরুত্ব নিতে হবে।
ঠিক।
আর একটা ব্যাপার হচ্ছে যে ওই যেটা বলছিলেন রাগ থেকে রোগ, রাগ কিন্তু একটা আবেগ, আর মানসিক রোগ হচ্ছে কি না, যখন আবেগ আর যুক্তির মধ্যে দুটো সমন্বয় না ঘটাতে পারে তখনই রাগ হয়।
হুম, হ্যাঁ, অনেকেরই মানে ভীষণ রেগে যায়। হুম
আর রাগ কেন হয়? সাইকোলজিক্যালি বলা হয় যে আমরা যে কাঙ্ক্ষিত বস্তু না পেলেই আমাদের রাগ হয়, তাই জন্য আমাদের আকাঙ্ক্ষা কমাতে হবে।
হুম
ওই জন্য হ্যানিম্যান বলছেন unnecessary cravings for the unnecessary create the disease. এবং আমাদের সামাজিক যে প্রেক্ষিত সেই সঙ্গে মানসিক প্রেক্ষিত, আসলে আমরা নিজেকেই চিনে উঠতে পারি না। আমাকে ডাক্তার হতে হবে, আমাকে অনেক রোজগার করতে হবে, নাহলে জীবন ব্যর্থ হয়ে যাবে। কিন্তু কম পয়সায় ভালো থাকা যায় এই এডুকেশনটা আমরা প্রতিষ্ঠান থেকে দিতে পারি না। এবং এই যে হতাশা, এই যে আজকে চাকরিহীনতার যুগে সে চাকরিহীন হচ্ছে, কিন্তু তার কি ওটাই এক চাকরি করাটাই ব্যাপার? এবং আমার স্যার বলেছিলেন যখন আমরা স্কুলে পড়তাম যে কয়েক কোটি লোক সরকারি চাকরি করে, বাকি লোক তো প্রাইভেট সেক্টরে কাজ করে, তাদের কি যোগ্যতা কম আছে? তাই আমাকে বুঝতে হবে আমরা কেউ যোগ্যহীন নই, যোগ্যতাহীন নই। প্রত্যেক সেক্টরে যদি কাজ করি, আমি বলি খাওয়া পড়ার কোনো অভাব হবে না। আমি একজন ডাক্তার হিসাবে এই যে হতাশাগ্রস্ত রুগী পাই, আর আত্মহত্যা প্রবণতা কি না, অনেকে ভাবে আমি ঈশ্বরের কাছে চলে যাব তার জন্য আত্মহত্যা করে, অনেকে লোন শোধ করতে পারে না সেই জন্যে তারা চলে মারা যায়। এবং অ্যাকচুয়ালি স্যার মনে হয় পৃথিবীতে আমার কিছু করার নেই। এক্ষেত্রে কিন্তু আমাদের হোমিওপ্যাথি ওষুধ যেটা আমরা পাই, যে বংশগতির দ্বারাই যাদের আত্মহত্যা প্রবণতা, এরকম যদি ইতিহাস থাকে, আমরা ওরাম মেটালিকাম বলে একটা ওষুধ দিই, যদি এই ওষুধটা সবাই প্রয়োগ করবেন না, আমি কথা প্রসঙ্গে বললাম। তো এই ওষুধগুলো দিয়ে তো আমরা আত্মহত্যার প্রবণতা, তার বংশগতির ধারাকে পরিবর্তন করে দিতে পারি। হোমিওপ্যাথি ওষুধের এরকম ক্ষমতা আছে। আবার কি ডিসঅ্যাপয়েন্টেড লাভ,
হুম,
অর্থাৎ যে তারা কি হয় না প্রেমে ব্যর্থ হয়ে আত্মহত্যা, তার মনে হয়েছে যে আমি এই মেয়েটিকে না পেলে আমার জীবন ব্যর্থ হয়ে গেছে, কিন্তু ব্যর্থতার কোনো জায়গা নেই।
ঠিক,
এই আমাদের অ্যাডজাস্টমেন্টের দরকার। আর আমার জীবন অমূল্য, আমি কারো ইচ্ছায় জন্মাইনি, এই মানসিকতা। ওই জন্যে মানসিক চিকিৎসার ক্ষেত্রে কাউন্সিলিং একটা বিরাট ফ্যাক্টর। এবং যে ডাক্তার এই কাজটা করবেন তাকে কিন্তু ওই একটা বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে যার ডিসঅ্যাপয়েন্টেড লাভ, তাকে কিন্তু তার জায়গায় গিয়ে তাকে বোঝাতে হবে।
একেবারে ঠিক,
আমি এই 50 বছর 60 বছর বয়সের একজন ভদ্রলোক, আমি যদি তাকে বোঝাই, তার খারাপ দিক ভালো দিক বুঝে তার মনের গভীরে গিয়ে যদি কাউন্সিলিংটা না করতে পারি, সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না।
একদম।
এবং সেই জন্যে ডিসঅ্যাপয়েন্টেড লাভের ক্ষেত্রেও আমাদের ভালো ওষুধ আছে। ইগনেশিয়া একটা ভালো ওষুধ, নেট্টামিউর একটা ভালো ওষুধ, এবং ইগনেশিয়ার ক্রনিক হচ্ছে নেট্টামিউর। আমার জীবনে এরকম ডিসঅ্যাপয়েন্টেড লাভ, তাদের সঙ্গে কাউন্সিলিং করতে হয়েছে অবশ্যই, সেক্ষেত্রে আমরা কিন্তু অনেকটাই সাকসেস হয়েছি। ওই সব ব্যর্থ প্রেমিকের যন্ত্রণা নিয়ে যারা আত্মহত্যার দিকে এগোচ্ছিল, তাদের সেই আত্মহত্যা আমরা অনেকটাই আটকে দিতে পেরেছি। এই সমস্ত রুগীগুলো কিন্তু আমার কাছে এসেছে কিভাবে না, পারিবারিকভাবে তারা আমার রুগী ছিল এবং সেই জন্যে তারা আমাকে বিশ্বাস করে তা আমার শরণাপন্ন হয়েছে।
বাহ,
এবং সেক্ষেত্রে এই ডিসঅ্যাপয়েন্টেড লাভের আত্মহত্যা, এবং সম্প্রতি মেট্রো রেল বলেছে যে লাল হলুদ দাগ পেরোলে 250 টাকা তাকে জরিমানা দিতে হবে।
হুম হুম,
কারণ আত্মহত্যার কি ধরন, সেই কোনটা কোন পদ্ধতি করবে। অনেক সময় অনেক মহান ব্যক্তিরাও কিন্তু আত্মহত্যা করেছে, কিন্তু সেটা আমরা কিন্তু ধরবো না। আত্মহত্যা করাটা কখনোই কাঙ্ক্ষিত বস্তু হতে পারে না। আর আমাদের এই কলকাতাতে কিন্তু মেট্রো রেলে আত্মহত্যা করাটা কিন্তু খুব সহজ পদ্ধতি হয়ে গেছে।
খুব একেবারেই তাই।
কিন্তু সেই হয়তোবা যদি আমরা দেখেছি যারা আত্মহত্যা করতে গিয়ে ব্যর্থ হয়ে ফিরে এসেছে, তারা বলে স্যার আমি আর আত্মহত্যা করব না। যারা বিষ খেয়েছে, মুশকিল হচ্ছে যারা বিষ খেয়েছে তাদের ক্ষেত্রে কি হয় না, আত্মহত্যা করতে গিয়ে তারা যদি ফিরে আসে তার অনেকগুলো শারীরিক প্রবলেম হয়, তাই আত্মহত্যা করব না। এবং সম্প্রতি বিবেকহীনতা, ওই যে সম্প্রতি ওই ছেলেটি যাকে চোর বলা হয়েছিল, সেই চোরের তার বিবেক এত স্ট্রং ছিল, এবং শুনেছি সে নাকি বিদ্যাসাগরের ভূমিকায় অভিনয় করেছিল।
হুম
অভিনয় করতে গিয়ে তার যে মানবিক সত্তা, তার সেই মানবিক সত্তার বিবেক জাগ্রত বোধ, তার চোর এই অপবাদটা নিতে পারেনি বলে মারা গেছিল, একটি প্রাণ মারা গেল।
হুম, ঠিক,
এবং এই জন্যে পারিবারিকভাবে এবং সবসময় কারো মন খারাপ, কেউ হয়তো একটু আননেসেসারি কথা বলছে, তাকে আপনারা পাগল ভাববেন না, এটা মানসিক রোগ ভাববেন।
একদম
এবং মানসিক রোগের জন্য ডাক্তারের শরণাপন্ন হবেন, কাউন্সিলিং করাবেন। এবং সবথেকে মানসিক রোগের ভালো ডাক্তার হচ্ছে পরিবার পরিজন।
ঠিক,
এবং পরিবার পরিজন তাকে যদি ভাবে এবং তাকে যদি আমরা অ্যাসিওরেন্স দিই, তার পাশে দাঁড়াই, উপহাস অবজ্ঞা না করি, সেই পেশেন্ট অনেকটা ভালো থাকবে। অবশ্যই সেখানে মেডিকেলি ওষুধের প্রয়োজন আছে। এবং এলোপ্যাথিক পয়েন্ট অফ ভিউ, এটা কিন্তু আমি আলোচনা প্রসঙ্গে বলছি, allopathic point of view sedative drug দেওয়া হয়। এবং আমি একটি সম্প্রতি রুগী পেয়েছি, মানসিক রোগের কারণে সে কিন্তু একটা ওষুধ দেওয়া হয়েছে যার সাইড এফেক্ট হচ্ছে তার সেক্স কমে যাওয়া, এবং সেই সেক্স কমে যাওয়াটা কিন্তু ভালো করতে পারছে না, তার জন্যে তার প্রাত্যহিক জীবনে, দাম্পত্য জীবনে বিরাট সমস্যা হচ্ছে। সেই ক্ষেত্রেও আমি তার অ্যান্টিডোট করে এবং সেই পেশেন্টকে মানসিকভাবে এবং তার শারীরিকভাবে তার এই যে যৌনতাহীনতা, যৌন শিথিলতা, এগুলোও কিন্তু মানসিক রোগের মধ্যে পড়ে, এবং সেই সমস্ত রোগের ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথি চিকিৎসা দিয়ে কিন্তু সেই মানুষগুলোকে ভালো করতে পারি এবং নতুন জীবনে ফিরিয়ে আনতে পারি।
একদম। অর্থাৎ কেউ মন খারাপ করে বসে আছেন মানেই তাকে ওই অবস্থায় ছেড়ে দেবেন না। পরিবারের লোকজন সবার আগে এটা নোটিস করুন এবং আপনাদের হাতে কিন্তু তার সুচিকিৎসা রয়েছেন এবং স্যারের মতো ডাক্তারবাবুদের কাছে যাওয়ার চেষ্টা করুন। বুকিং নাম্বার বা হেল্পলাইন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন বা সরাসরি ফোনও করতে পারেন। দর্শক বন্ধুরা রয়েছেন আমাদের সঙ্গে। নমস্কার, কে আছেন বলুন?
নমস্কার,
হ্যাঁ নমস্কার, বলুন কে আছেন?
আমি শ্যামল চক্রবর্তী বলছি।
হ্যাঁ বলুন, কি জানতে চাইছেন?
আমার এক বছর আগে স্ট্রোক হয়েছে, ব্রেন স্ট্রোক।
আচ্ছা
এখন একটু ফ্রাস্ট্রেশনে ভুগছি খুব।
আচ্ছা, স্ট্রোক হওয়ার সময় কি আপনার কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছেন বোধহয়?
এই নিয়ে ডাক্তার
হ্যাঁ, এটা আপনাকে একটা কথা বলি,
কথা বলতে আটকাতে আছে।
হুম
আপনার স্ট্রোকের পরবর্তী হোমিওপ্যাথি চিকিৎসা খুব সাকসেসফুল। আমার কাছে অনেক স্ট্রোকের পরবর্তী রুগী আছে। স্ট্রোক যাদের হয়, ব্রেনের একটা সাইড যদি এফেক্ট হয়, লেফট সাইড আর রাইট সাইড, এবং তার প্যারালিসিস হয়ে যায় এবং বেল পলসি অর্থাৎ কথা বলার ক্ষমতা হারিয়ে যায়, এবং এটা ব্রেনের যে কন্ট্রোল সেটা কিন্তু আমাদের হোমিওপ্যাথি ওষুধ দিয়ে, জিঙ্ক গ্রুপের ড্রাগগুলো যেগুলো ব্রেনকে নিউট্রিশন দেয় সেগুলো দিয়ে আমরা কিন্তু সাকসেসফুল হতে পেরেছি।
হুম, জড়িয়ে যায়।
এবং not only that, এই আফটার স্ট্রোক মানে তিনবার স্ট্রোক হলে অনেক খারাপ, একবার দুবার যাদের স্ট্রোক হয়েছে তাদের পরবর্তী ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আর স্ট্রোক হয়নি। অপরদিকে তার যে প্যারালাইজ, কথা বলাহীনতা মানে তার, এবং তার ঘুম কম হওয়া এবং শারীরিক সমস্যাগুলো কিন্তু সমাধান সম্ভব।
হুম,
অবশ্যই এক্ষেত্রে একটু ফিজিওথেরাপির হেল্প নিলে আর হোমিওপ্যাথি চিকিৎসা নিলে স্ট্রোকের পরবর্তী সময়ের সমস্যা আপনি সহজেই উত্তরণের পথে এগিয়ে যেতে পারবেন।
একদম। অমলবাবু, আপনি আমাদের বুকিং নাম্বার মানে ডাক্তার প্রকাশ মল্লিকের হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে? যদি দেখতে পান, হ্যাঁ, তাহলে প্লিজ একটু নোট ডাউন করে নিন, যদি বা বাড়িতে কেউ থাকলে বলুন, যদি আপনি না পেরে থাকেন সেখানে ফোন করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যারের চেম্বার কোথায় কিভাবে দেখাবেন, অনলাইনেও কথা বলা যায়, ফোনেও কথা বলতে পারেন, পুরো বিষয়টা গাইড করে দেওয়া হবে আপনাকে। টিভি স্ক্রিনে সাইডে দেখুন যে নাম্বার দুটি যাচ্ছে তার, হ্যাঁ লিখে নিয়ে কথা বলুন প্লিজ।
ঠিক আছে, ঠিক আছে।
নিশ্চয়ই আপনি সুস্থ হয়ে যাবেন। পরবর্তী সময়ে যাতে স্ট্রোক না হয় সেটার অবশ্যই স্যার তার সুচিকিৎসাও রয়েছে হোমিওপ্যাথিতে। স্যার, এবার যে বিষয়টা আসবো, সিজোফ্রেনিয়া, মানে এটাও মানসিক রোগের একটা অন্যতম দিক বলা যেতে পারে।
অবশ্যই, এবং সিজোফ্রেনিয়া রুগী এখন প্রচুর, এবং কারণ হচ্ছে তার যে সামাজিক যে মানে তার সামাজিক স্বীকৃতি সে পায়নি। অনেক সময় ডিসস্যাটিসফ্যাকশন অফ জব, এবং সেটার থেকেও হতে পারে, এবং সে যা হতে চেয়েছিল হতে পারেনি।
হুম
আমার কাছে একটা রুগী এসেছিল, সে পিএইচডি করছিল, সেই সময় তার বিয়ে হয়ে যায়, তার পরবর্তীকালে সে পিএইচডি করতে পারেনি, সেই জন্য মানসিক রুগী হয়ে গেছিলো। আসলে তার যে স্বপ্ন পূরণ না হওয়ার যন্ত্রণা তাকে কিন্তু অনেক সময় মানে মানসিক রুগী করে তুলেছে। আর সিজোফ্রেনিয়া কি না, তার দুটো মন, মানে বাইপোলার ডিজিজ বলা যায় অনেক ক্ষেত্রে। সেটা কি না, সে ভাবে যে আমি একজন মহান এবং সেই জন্য মিথ্যে কথা বলতে শুরু করে। সে হয়তো একটা সেলসে কাজ করে, বলে আমি সেলস এক্সিকিউটিভের কাজ করি। এবং এই যে চাপাবাজি আমরা অন্য অর্থে বলতে পারি, কিন্তু এটা তার মনের গভীর থেকে আসে, সেই জন্যে তার সমাজের সঙ্গে সে অ্যাডজাস্ট করে। আর এই সিজোফ্রেনিয়া সঙ্গে আরেকটা ব্যাপার হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেটাকে আমরা সূচিব্যাগগ্রস্ততা বলতে পারি।
হুম, ওসিডি বলি। হুম,
এরকম পেশেন্ট কিন্তু অনেক, সে কিন্তু সবসময় ওয়াশ করে, হাত ওয়াশ করে, এবং সে এমন ওয়াশ করে, আমি একটা এমন রুগী পেয়েছি ফ্ল্যাটে, তার জন্যে ওয়াটার ট্যাঙ্ক তৈরি করতে হয়েছে, একটা সাবান যতক্ষণ না শেষ হয় ততক্ষণ তিনি স্নান করতে থাকেন। তার পরিণামে কি হয় না, তার ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়। এবং মজার কথা হচ্ছে, এটা তো একটা বংশগতির দ্বারাই, ওর ছেলে এখন ওই রোগে আক্রান্ত হয়নি, কিন্তু ছেলেকেও সে স্নান করার জন্য, তার স্বামী আমার কাছে এসে একদম কাঁদতে কাঁদতে বলে, স্যার আমাকে বাঁচান। সেই সব পেশেন্টকেও আমরা তার ওয়াশিং হ্যাবিটটা কমিয়ে দিয়েছি। এক্ষেত্রে একটি কথা বলবো, অনেক সময় ডাক্তারবাবুকে আমরা কারণ জানতে চাই, সব ক্ষেত্রে কারণ জানবেন না। এই যে সিজোফ্রেনিয়া বা এই যে সূচিব্যাগগ্রস্ততা, এই সূচিব্যাগগ্রস্ততা কিন্তু অনেক কারণ আছে, এগুলো যৌন রোগেরও একটা কারণ।
ওসিডি। হুম
তো একটি ছেলে সে পিএইচডি করেছে, আমাকে বলল আমি যখন স্যার ফিস দিয়েছি আপনার কারণটা জানতে চাই। এক্ষেত্রে আমি বললাম এটা জানাটা উচিত হবে না, বলাটা উচিত হবে না। অনেক সময় আমরা বলি যে কেন জানবো না, কিন্তু এক্ষেত্রে আমি ওই ক্ষেত্রে বলছি, আমি ছেলেটিকে বললাম অ্যাকচুয়ালি কী হয় যে তোমার মায়ের ক্ষেত্রে তোমাকে আমি বলতে চাইছি না যে অ্যাকচুয়ালি তুমি যখন জানতেই চাইছো সেটা খুব খারাপ বলা হবে, এই জন্যেই যে কোনো মহিলা যদি তার প্রিভিয়াস জীবনে যদি কোনো তার সম্পর্কের সঙ্গে জড়িত থাকে, তার পরবর্তীকালে তার সঙ্গে তার সম্পর্ক না হয়, তখন সে বলে আমি অপবিত্র হয়ে গেছি, অশুচি হয়ে গেছি। আর সেই অশুচি প্রবণতা থেকেই তার এই ওয়াশিং হ্যাবিটটা তৈরি হয়। তখন আমি সেই ছেলেটিকে বললাম আপনি পিএইচডি করতে পারেন, তো ডাক্তারি অনেক সময় যতটা ডাক্তার বলছে বেশি জানতে চাইলে অনেক সময় আমাদের সামাজিক প্রেক্ষিতে কষ্ট হয়। তাই সেই ক্ষেত্রে এই যৌন রোগের কিন্তু অনেক গভীর গোপন কারণ আছে, যেগুলো কিন্তু পেশেন্টকেও অনেক সময় তার বাবা মাকেও বলে না, কিন্তু আমার কাছে এসে যখন সে বলে তখন কিন্তু দ্বার খুলে যায়।
হুম
সম্প্রতি একটি রুগী এসছে, একটি ভদ্র মহিলা, তার স্বামীকেও নিয়ে এসছে। তো স্বামী এসছে তো অন্য কোনো তার কারণ, গাইনোকোলজিক্যাল কারণ, কিন্তু তার মুখটা আমার বিমর্ষতা, বিষণ্ণতা দেখে মনে হলো আরে আমি তার সঙ্গে এমনভাবে কথা বললাম, সে সঙ্গে সঙ্গে তাই সে বললো, স্যার আপনি আমার ধরেছেন আমাকে, কিন্তু আমার স্বামী হবে, স্বামীও আছে, বলছে আমাকে অবহেলা করে, অবজ্ঞা করে, তার নানা অভিযোগ।
হুম হুম।
তা আমি একজন চিকিৎসক হিসাবে আমার কিন্তু তাকে ভালো করার জন্য তার খারাপ দিক, ভালো দিক এবং স্বামীর দিকটাও আমি দেখে এমন একটা অ্যাডজাস্টমেন্ট করলাম যে সেই স্বামীও আমাকে বিশ্বাস করছে এবং স্বামী বলছে স্যার আপনি যা বলবেন করব, আর ভদ্র মহিলা বলছে যে স্যার আপনার কাছে আমি আসবো, এ মানে কথা বলা।
ভাবা যায়?
এই যে মানসিক রোগের কিন্তু মেন্টাল প্ল্যান চিকিৎসকের এবং রুগীর প্ল্যানটাকে যদি এক করা না যায়, সে গভীর গোপন কথা বলবে না।
ঠিক,
বাংলাদেশ থেকে একটা রুগী এসেছে, হ্যাঁ কোথাতেই রোগ সারে।
একদম, মানে কথাতেই কিন্তু এই রোগ ছাড়ে। ঠিক।
এবং আমার কাছে বাংলাদেশ থেকে একটা রুগী এসেছিল, তার বাচ্চা হচ্ছিল না, তিনি হচ্ছেন একটি ব্যাংকের ম্যানেজার, তার স্বামী আবার একটি ব্যাংকের ম্যানেজার। তো আমি জিজ্ঞেস করলাম, ঠিক একটা বললাম যে প্রিভিয়াস কোনো অ্যাবর্শন হয়েছিল কি না, তো বললো। তারপরে বললো, আমি বললাম আপনার স্বামীকে বললাম আপনি একটু বাইরে যান, ওর সঙ্গে কবল, সে ভদ্র মহিলা, খুব শিক্ষিত মহিলা, তো সে বললো, আমি বললাম দেখুন আপনি যে কারণটা বলেছেন সেটা তো অনেকেই বলেছেন, কিন্তু আমি আরও গোপন কারণ জানতে চাই। বললো স্যার, মুসলিম ভদ্রমহিলা বললো স্যার আমরা আল্লাহকে ছাড়া গোপন কথা বলি না, আমি ফেরেস্তা ছাড়া আমি কনফেশন করি না, আপনাকে ফেরেস্তা ভাবছি। সে তখন তার গভীর গোপন তার প্রিভিয়াস প্রেমের কথা আমাকে বলল, এবং তখন আমি তার যে previous injury of the uterus এবং তার বেসিসে আমি চিকিৎসা করার পরে 3 মাসের মধ্যে তার প্রেগনেন্সি এলো।
হুম। আচ্ছা।
তাহলে এই যে মনোরোগ, এবং ডাক্তারবাবু কিন্তু শুধুমাত্র একজন চিকিৎসক মানে একজন ওষুধ ব্যবসাদার নয়, এবং অনেক সময় অনেকে মনে করেন যে ফোনে ওষুধ বলে দিন।
ঠিক,
অনেক শিক্ষিত লোক আমাকে একজন বলছে, আমার একজন বন্ধু সে কবি, আমি একটি কবিতা সবাই বলে আমার একটা এই ক্যান্সার হয়েছে, একটা ওষুধ বলে দিন। আরে এই ক্যান্সারটা what is the cause behind it সেটা যদি না জানি, তার মানসিক লক্ষণ।
একদম।
এবং আমি বলি যে এই যে আত্মহত্যার কথা বলছিলেন, যে stress and stress also cause for cancer, এবং সেক্ষেত্রে আমরা যদি স্ট্রেস অ্যান্ড স্ট্রেনটাকে না নির্ধারণ করতে পারি, তাহলে কিন্তু তার দাম্পত্য কলহ থেকে উদ্ধার করতে না পারি।
হুম। আচ্ছা।
শুধুমাত্র ওষুধ দিয়ে কাজ হবে না, ওষুধ একটা সেখানে কাজ করবে, কিন্তু তার বেসিক কজটাকে যদি তাড়াতে না পারি, তাহলে কিন্তু কখনোই মানুষকে, হ্যাঁ।
হুম। একেবারে, মানে মূল থেকে সেটা সারবে না একেবারে।
এবং এই যে মানুষ আমাদের কাছে বিভিন্ন মুসলিম মহিলারা তারা খুব কনজারভেটিভ, কিন্তু বিশ্বাস করুন আমার এই 40 বছর জীবনে মুসলিম মহিলাকে আমাকে দাদা ভাবে, ফেরাস্তা ভাবে, তারা তার বাবাকে যা বলে না আমাকে তা বলে। এবং মহিলা, এবং সেই তৈরি করা মানে তার সঙ্গে কথা বলা, তিনি কি চাইছেন।
সেই জায়গাটা তৈরি করতে পেরেছেন আপনি কথা বলে। হুম।
এবং আমার কাছে মুসলিম মহিলা যেমন শিক্ষিত মহিলা আছেন, আবার তেমনভাবে একদম গ্রামের প্রত্যন্ত গ্রামে তারা সকালেই আমাকে বিশ্বাস করে, তারা গভীর গোপন বলে আপনাকে বলা যায়, আমি জানি না কেন বলা যায়। তাই সেই চিকিৎসককে গোপন মন খুলে কথা বলতে হবে। মনোরোগের তার যাবতীয় তথ্য যদি পেয়ে যায়, তাহলে আমাদের আছে এমন ওষুধ আছে যে মন চেয়ারফুল হয়ে যাবে, মানসিকভাবে ফিরে আসবে, এবং তিনি কিন্তু সমাজে আবার বিশিষ্ট মানুষের নিজেকে পরিগণিত করতে পারবেন।
বাহ! একদম।
সমস্ত হতাশা অবসাদ ভুলে তিনি হোমিওপ্যাথি চিকিৎসা, আর হোমিওপ্যাথি চিকিৎসার লাভটা কি? হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু লাভ হলো সাইড এফেক্ট কম, এবং মানসিক রোগের যে সমস্ত ওষুধ পাওয়া যায় তার কিন্তু সাইড এফেক্ট, ঘুমাচ্ছে, বিষণ্ণ হয়ে যাচ্ছে, একটা এক কোণে হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসায় হয় না।
হুম। একদম। স্যার, অনেকজন দর্শক বন্ধু আমাদের সঙ্গে রয়েছেন, একটু কথা বলবো। নমস্কার, বলুন কে আছেন আমাদের সঙ্গে?
আমি মিঠুন দাস বলছি।
হ্যাঁ বলুন, কি জানতে চাইছেন?
মানে কি, আমি না রাতে ঘুমোতে পারি না, মানে মানে আমার একটা হার্ট মানে ইয়ে হয়েছিল, মানে ব্রেন স্ট্রোক ভাব হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত, কি কাজ করেন?
আমি তো একটুখানি কাপড়ে হাটঘাট করি,
আচ্ছা
কাপড়ের ব্যবসাই করি।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, ঘুম হচ্ছে না, আপনার ব্যবসাজনিত কোনো উৎকণ্ঠা, আপনাকে এটা মানসিকভাবে নিজেকে গ্রুমিং করতে হবে যে যা পেয়েছি তা আমার সঞ্চয়, যা পাইনি তা আমার নয়। অর্থাৎ আমরা অনেক কিছু পেতে চাই এবং সেই সঙ্গে ঘুমের আগে আপনি কিন্তু মোবাইল ফোনটা বন্ধ করবেন।
বাহ,
যদি গ্রীষ্মকাল হয় তাহলে আপনি হাত পাটা ধুয়ে নেবেন এবং ঘরটাকে বিছানার চাদর পরিষ্কার করবেন, আর যেখানে ঘুমাবেন সেই ঘুমের ঘরটাকে কিন্তু বারবার ব্যবহার করবেন না এবং আলোটাকে লাইট করবেন বা লাইট আলো মানে মৃদু আলো দেবেন এবং ঘুমিয়ে যাবেন।
হুম
যদি আপনার পড়ার অভ্যাস থাকে তাহলে অল্প আলোতে যদি আপনার একটা লাইট নিয়ে আপনি পড়া শুরু করেন, দেখবেন ঘুম এসে যাবে। আর যদি তাতেও না হয় তখন আপনাকে হোমিওপ্যাথি চিকিৎসার শরণাপন্ন হতে হবে।
হুম,
ঘুম অ্যাকচুয়ালি এটা কিন্তু একটা লক্ষণ, কিন্তু আপনার মানসিক কোনো কারণ আছে, সাংসারিক কোনো কারণ আছে এবং মানসিক যন্ত্রণার কোনো কারণ আছে, সেই কারণটা নির্ধারণ করে যদি আমরা নির্দিষ্ট হোমিওপ্যাথি ওষুধ দিতে পারি এবং সেই সঙ্গে সঙ্গে আপনি ঘুমের আচরণগুলো যদি ঠিক করতে পারেন, ঘুম হবে। আর ঘুম একটা গুরুত্বপূর্ণ। আমি কালকেই একটা লিটারেচারে পড়ছিলাম যে একমাত্র পৃথিবীর একমাত্র দেশ আমাদের দেশে আমরা কিন্তু স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমাই, কিন্তু জাপানে ওরা এক বিছানায় ঘুমায় না।
ঠিকই,
কেন ঘুমায় না? ঘুমায় না এই জন্যেই বলছে যদি নাক ডাক একটা কারণ হতে পারে, আর একে অপরের সঙ্গে যেতে অঙ্গে লেগে গেলে তখন তার ঘুমে ব্যাঘাত ঘটতে পারে, আর সন্তানরা তার মায়ের সঙ্গে ঘুমায়, তাদের একটা বন্ডিং তৈরি হয়, আর জাপানিরা বেশি দিন বাঁচে, তাদের ঘুম একটা কারণ।
ঠিক, হুম,
তাই ঘুমেরও তার, এবং আমরা যে প্রতিদিন কাজ করি সেই কাজের মাধ্যমে আমাদের ব্রেন আবার রিগেন করে ঘুমের মাধ্যমে। তাই ঘুম না হওয়া কিন্তু অসংখ্য রোগের কারণ হতে পারে এবং সেটা মানসিক কারণ একটা ওয়ান অফ দেম। এবং সেই জন্যে বলতে চাই ঘুমটার জন্যে ভাববেন এবং এক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ এবং তার সঙ্গে তার মানসিকতা।
বেশ, একদম। আর আরো দর্শক বন্ধু আছেন আমাদের সঙ্গে, বলুন কে আছেন? কে আছেন আমাদের সঙ্গে রয়েছেন?
হ্যাঁ, আমি হ্যাঁ আছি আছি।
হ্যাঁ বলুন, কে বলছেন, নামটা বলুন, দিয়ে কি জানতে চাইছেন বলুন।
ও, আমার নাম শ্রীনাথ ঘোষ, আমি হুগলি জেলার পান্ডুয়া শ্রীনগর থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, কি জানতে চাইছেন দাদা বলুন।
জানতে চাইছি বলতে যে ঝাল, হ্যাঁ হ্যাঁ, এই তো কথা বলছি, এই ঝাল খেলে তরকারি।
বলুন, বোঝা যাচ্ছে না আপনি ঠিক কি বলছেন, বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম শ্রীনাথ ঘোষ।
হ্যাঁ, ঘোষ বুঝেছি।
শ্রীনাথ ঘোষ।
হুম,
আচ্ছা, জানতে চাইছি যে এই ঝাল খেলে এই বুকটা জ্বালা করে।
আচ্ছা, ঝাল খেলে বুক জ্বালা করে।
ঝাল খেলে বুকটা জ্বালা করে।
ও, ঝাল খেলে বুক জ্বালা করে, ঝাল আপনি খাবেন কিন্তু শুকনো লঙ্কা খাবেন না।
আর আমার ওই একটু ফুসফুসের।
আর ঝাল খেলে আমাদের একটা ওষুধ আছে, আপনার জন্য বলে দিচ্ছি, কিন্তু এই ওষুধটা খেয়ে কার্যকরী হতে ক্যাপসিকাম, এটা হচ্ছে কিন্তু লঙ্কা থেকেই তৈরি হয়, বিষে বিষে বিষক্ষয়। ক্যাপসিকাম 200 খেলে ভালো হয়ে যাবে। যদি না হয় তাহলে অম্বলজনিত কারণ আছে, লিভারের সমস্যা হতে পারে এবং সেইগুলোর জন্য আপনাকে হোমিওপ্যাথি ওষুধ খেতে হবে। এ বিষয়ে নিশ্চিত আপনার এই মুখে ঝাল হওয়া, ঝাল খেলে অসুবিধা হওয়া, হয়তো মুখে ঘা থাকতে পারে, সেক্ষেত্রেও এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা নিলে আপনার এই সমস্যার সমাধান সহজে হয়ে যাবে।
একদম। আরো একজন দর্শক বন্ধু আছেন আমাদের সঙ্গে, বলুন কে আছেন? আপনি কি রয়েছেন ফোনে? কে আছেন আমাদের সঙ্গে? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। যারা ফোন করবেন একটু ধৈর্য ধরে আপনাদের থাকতে হবে। আমরা তো কথা বলতে বলতে আপনাদের কাছে যাই, সে কারণে একটু পরামর্শ স্যারের তো নিতেই হবে, সে কারণে ধৈর্যটা খুব দরকার। আচ্ছা স্যার, একটু দুশ্চিন্তার কথা আপনি বলছিলেন, ভুলে যাওয়া, এটাও অনেক সময় দেখা গেছে। এবং আরও একটা বিষয় হচ্ছে যে রাগের কথাও আপনি একটু আগে বললেন, ওসিডির কথাও বললেন। তো এই সমস্ত কিছু মিলিয়ে এত দ্রুত কিভাবে এটা সম্ভব হয় যে মানসিক রোগে হোমিওপ্যাথির সফলতা কিভাবে সম্ভব, এটা আপনি কি দেখছেন?
অ্যাকচুয়ালি সফলতা আছে বললাম গ্রুমিং করা এবং কারণটা জানা, কারণ, লক্ষণ এবং মায়াজম তিনটে যদি মেলাতে পারে হোমিওপ্যাথি মার্ভেলাস কাজ করে। এবং আমার জীবনে ম্যাজিকের মতো, মানে আমিও একজন চিকিৎসক হয়ে বিশ্বাস করতে পারি না যে এই রোগটা এত তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
হুম।
তো সেই ক্ষেত্রে বলবো যে ভুলে যাওয়া, ভুলে যাওয়ার ব্যাপারে একটা গল্প আছে। আমার যেহেতু জন্ম বীরসিংহ গ্রামে, প্রসঙ্গক্রমে বিদ্যাসাগর এসেই যায়। বিদ্যাসাগর একজন ব্রাহ্মণ ছিলেন, তিনি গায়ত্রী মন্ত্র ভুলে গেছিলেন, যেটা আমাদের কাজের মানে যিনি রান্না করেন তিনিও মনে রাখেন।
আচ্ছা।
তো বিদ্যাসাগরকে বলা হয়েছিল যে আপনি বিদ্যাসাগর অথচ গায়ত্রী মন্ত্র ভুলে গেছেন। উনি বললেন আমি মনে রাখার চেষ্টাই করি না, সেই জন্যেই ভুলে যাই। এই ভুলে যাওয়ার ব্যাপারে অবশ্যই রোগজনিত কারণে ডিমেনশিয়া, আমাদের ডোপামিন নামে যে হরমোন, সেই হরমোনটা ক্ষরণ যদি কম হয় তাহলে ভুলে যাওয়া, এবং সেটা আমাদের কাছে অনেক রোগ আছে, অ্যালজাইমার বলে সেই রোগটির নাম, সেই রোগটাও আমরা অনেকটা ভালো, পুরোপুরি ভালো করতে পারি না, কিন্তু 70% ভালো করতে পারি।
হুম
এবং এক্ষেত্রে বলবো বারবার রিহার্সাল দিতে হবে এবং পড়াশোনা। এবং এক্ষেত্রে প্রসঙ্গক্রমে যখন এসেই গেল, যারা পড়াশোনা করে, যে বিদ্যাসাগর পড়াশোনা করতো এবং আমার ইচ্ছাটা, এবং বিদ্যাসাগর টিকি বেঁধে পড়াশোনা করতো, এবং সেই জন্যে যখন তার ঘুম পেত সে জেগে উঠত। তাই ইচ্ছা মানুষকে কিন্তু অনেক দূর নিয়ে যেতে পারে। আর আমি মনে রাখার চেষ্টা, বারবার রিহার্সাল দিতে হবে। আর কি করতে হবে না, তুলনামূলকভাবে পড়তে হবে। রক্তের রং লাল, তাহলে রক্তটা যে লাল, এই বোধটা থাকলে রক্তটা আমি ভুলবো না। এবং আমরা যে সাহিত্যের মধ্যেই দেখতে পাই, যেমন জীবনানন্দের কবিতাই বলছে যে পাখির নীড়ের মতো চোখ।
হুম
তো আমরা যখন ছোটোবেলায় স্যারকে প্রশ্ন করতাম যে পাখির নীড়ের মতো চোখ কেন, এখানে কিন্তু একটা বিরাট সাহিত্য ভাবনা আছে। পাখির নীড় তো খোঁচা খোঁচা, তাহলে সেখানে তো পটল চেরা চোখ, সেটা কিন্তু না হয়ে কেন? বলছে আসলে যখন পাখিটা চলে যায় তখন সেই পাখিটা ফিরে আসে আর নীড়টা সেই গভীর প্রতীক্ষারত থাকে, প্রেমিকের চোখ সেই প্রতীক্ষারত চোখ। তাই এখানে কিন্তু সাহিত্য এবং চিকিৎসা, এই তিনটের মেলবন্ধন এবং মানসিক অবস্থাটাকে ভালো করতে গেলে তার ভেতরে মমত্ববোধ, তার মানসিকতা, তার হৃদয়বত্তা এবং তার চিন্তা চেতনা স্তরে গিয়ে আমরা যদি ওষুধ নির্বাচন করতে পারি, তাহলে মানসিক রোগটা হোমিওপ্যাথি চিকিৎসার মধ্যে অনেক বেশি কার্যকরী ভূমিকা নিতে পারে।
একেবারে ঠিক। আরো একজন দর্শক বন্ধু আছেন, কে আছেন বলুন?
হ্যালো, আমি পশ্চিম বর্ধমান দুর্গাপুর থেকে বলছি।
হ্যাঁ বলুন, কে আছেন? হ্যাঁ বলুন, কি জানতে চাইছেন?
যে আমার যে স্ত্রী আছে তার গায়ে ওই লাল লাল অ্যালার্জির মতো হয়ে যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, এটা মানসিক রোগের মধ্যে পড়ে না,
ওই অ্যালার্জিটা যখন।
হুম
যদিও আমি মানসিক রোগের চিকিৎসার পাশাপাশি আমি চর্মরোগেরও চিকিৎসা করি। এটা আপনার ভালো হয়ে যাবে, তবে আমি জানি না আপনি অ্যালার্জি প্রোফাইল করেছেন কি না। যে খাবারগুলো বলেছে সেগুলো বন্ধ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা নির্দিষ্টভাবে চিকিৎসা করলে অ্যালার্জির সমস্যাটা কোনো ব্যাপার নয়। তবে অ্যালার্জি যদি আপনি ট্রিটমেন্ট অবহেলা করেন, তাই সেখান থেকে কিন্তু সোরাসিস থেকে শুরু করে হাঁপানি পর্যন্ত হতে পারে। আবার যদি আপনি ওখানে মলম ব্যবহার করেন তাহলে রেসপিরেটরি ট্র্যাক্টের প্রবলেম হতে পারে। তাই সেগুলো ভেবেই হোমিওপ্যাথি চিকিৎসা নিলে আপনার স্ত্রীর অ্যালার্জির সমস্যা চলে যাবে। পরিবেশ, পরিস্থিতি আর তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে সহযোগিতা করতে পারে।
একদম। এবং যারা এই মুহূর্তে অনুষ্ঠান দেখছেন তাদেরকে বলবো যে অবশ্যই যোগাযোগ করুন, মল্লিক মেথডের সমস্ত কিছুটাই সম্ভব। স্যার, এই মল্লিক মেথডের কথা যখন উঠলো, আপনার প্রায় 90টা বই, মল্লিক মেথডের কথা যখন উঠলো, এই মল্লিক মেথড কিভাবে 40 বছরের আপনার কর্মজীবনে যে কোনো রোগের সফলতা কিভাবে সম্ভব হচ্ছে?
সেটা হচ্ছে আমরা আসলে বেসিক ব্যাপারটা ভাবি, একটা মানুষ কেন রুগী হয় সেই ভাবনা থেকে আমরা মানসিক রোগ থেকে শুরু করে ক্যান্সার, যৌন রোগ, চর্মরোগ, আসলে মানুষের গভীরে গিয়ে আমরা বিজ্ঞান আর দর্শনের সমন্বয় ঘটাই। একটা ফেলাসি আছে যে বিজ্ঞানের যেখানে শেষ দর্শনের শুরু, আর আমাদের এই পদ্ধতিটা বেশি সাকসেসফুল হয়েছে আমরা বিজ্ঞান আর দর্শনের সমন্বয় ঘটাতে পেরেছি বলেই। তাই যে কোনো রোগের ক্ষেত্রেই আমাদের ক্ষেত্রে আমরা বলি যে রোগ সারে না কোনো পাতিতে, সে রোগ পাতে সারে হোমিওপ্যাথিতে, এবং সেটা মল্লিক মেথডের সৌজন্যে বলে আমরা মনে করি।
আমি বলবো ওয়ান অ্যান্ড অনলি হোমিওপ্যাথির জগতে যিনি পরীক্ষা নিরীক্ষা এবং বাস্তব জীবন থেকে যে সমস্ত কিছু আমাদের অভিজ্ঞতা সবকিছুই তিনি হোমিওপ্যাথিতে কার্যত সেই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রয়োগ করে এই সফলতা এনেছেন। স্যার, বাস্তব জীবন থেকে বহু শিক্ষাও বোধহয় আপনার এই মেথডে কাজে লেগেছে।
অবশ্যই বাস্তব জীবন থেকে যিনি স্বশিক্ষিত না হলে সুশিক্ষিত হওয়া যায় না বলে আমার বোধ, এটা কিন্তু রামকৃষ্ণের কথা। এবং আমি অনেক জায়গায় বলি, যেমন একটা পাখি তার ডানায় যখন তার ইনফেকশন হয় সে তখন পিঁমড়ের কাছে চলে যায়, পিঁমড়ে কামড়ায় এবং তাকে ফর্মিক অ্যাসিড ঢেলে দেয়, তাতে ভালো হয়ে যায়। আর আমি সেই ফর্মিক অ্যাসিড দিয়ে সোরাসিস পর্যন্ত ভালো করেছি, বইয়ে লেখা নেই। আমি এই প্রাত্যহিক জীবনের এরকম অসংখ্য উদাহরণ আমার জীবনে আছে, যে জন্য আমি একটা ওষুধই আবিষ্কার করেছি চর্মরোগের ক্ষেত্রে। সেটা একটা সাধারণ ওষুধ, যেমন বিদ্যাসাগর আবিষ্কার করেছিলেন, মানে আরশোলার রস থেকে মানে অ্যাজমা ভালো হয়, আমি ওই ওষুধটা আবিষ্কার করেছি যেটা হচ্ছে মানে চর্মরোগ ভালো করে, not only that, skin ক্যান্সারেরও একটা ভালো ওষুধ।
বাহ, মানে এখানেই কিন্তু মল্লিক মেথডের সফলতা। আপনারা যারা স্যারকে দেখাতে চান, ডাক্তার প্রকাশ মল্লিক, দেখুন আমাদের টিভি স্ক্রিনে হেল্পলাইন নাম্বার যাচ্ছে, দুটি নাম্বার, যে কোনো একটি নাম্বারে ফোন করুন, দুটোর পর অবশ্যই কথা হবে, গাইডলাইন পাবেন, কোথায় কখন বসছেন, আপনারা কিভাবে আসবেন, সবটাই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। স্যার সুস্থ থাকুন, আপনার মতো চিকিৎসকের আরও দরকার আমাদের সমাজে, আমাদের চারিপাশে।
নমস্কার।
আপনারাও ভালো থাকুন, দেখতে থাকুন আর প্লাস নিউজ, সবার আগে সবার পাশে।